আপনি কি বাংলাদেশ থেকে ইউরোপে কাজ করতে চান, অথবা ইউরোপে থাকলেও ভালো বেতনের কাজ খুঁজছেন? আজ আমরা জানব বাংলাদেশি ও দক্ষ শ্রমিকদের জন্য ইউরোপের সাতটি সবচেয়ে বেশি বেতনের চাকরি সম্পর্কে। ভিডিওটি বাস্তব তথ্য এবং ইউরোপের শ্রমবাজার বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে। এই চ্যানেলে ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এক, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। ইউরোপে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানের ব্যাপক চাহিদা রয়েছে, বিশেষ করে জার্মানি, বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে। একজন দক্ষ ইলেকট্রিশিয়ান মাসে দুই হাজার পাঁচশো থেকে চার হাজার পর্যন্ত আয় করতে পারেন। যাদের বৈদ্যুতিক কাজের অভিজ্ঞতা ও কিছু সার্টিফিকেট আছে, তাদের জন্য কাজ পাওয়া সহজ। দুই, ওয়েল্ডার মেটাল ফ্যাব্রিকেটর। বিভিন্ন ইউরোপীয় দেশে যেমন পোল্যান্ড, হাঙ্গেরি ও ফিনল্যান্ডে ওয়েল্ডারদের চাহিদা অনেক বেশি। বিশেষ করে এমআইজি, টিআইজি ও আর্ক ওয়েল্ডারদের মাসিক বেতন দুই হাজার থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত। কাজের দক্ষতা থাকলে ভিসা স্পন্সর নিয়েও অনেক কোম্পানি লোক নিচ্ছে। তিন, ট্রাক ড্রাইভার। ইউরোপের প্রায় সব দেশেই পেশাদার ট্রাক ড্রাইভারের সংকট রয়েছে। জার্মানি, ফ্রান্স ও লিথুয়ানিয়ায় বাংলাদেশি ড্রাইভারদের নিয়োগ হচ্ছে। মাসিক আয় গড়ে দুই হাজার দুইশ থেকে তিন হাজার পাঁচশো পর্যন্ত। তবে ইউরোপীয় ড্রাইভিং লাইসেন্স কি বা সি ক্যাটাগরি লাগবে। চার, প্লাম্বার। নতুন নির্মাণ ও পুরাতন ভবনের মেরামতের জন্য প্লাম্বারদের চাহিদা অনেক। ডেনমার্ক, সুইডেন ও ফ্রান্সে এই পেশায় অভিজ্ঞদের মাসে দুই হাজার পাঁচশো থেকে চার হাজার আয় হয়। যাদের হাতে কাজের দক্ষতা আছে, তারা ট্রায়াল বা কাজের মাধ্যমে সহজে চাকরি পেতে পারেন। গি পাঁচ, রাজমিস্ত্রি, টাইলস ওয়ার্কার বা পেইন্টারদের কাজ সবসময় চলে। বিশেষ করে পর্তুগাল, স্পেন এবং ইতালিতে বাংলাদেশিরা এই কাজ করে ভালো আয় করছেন। মাসিক বেতন দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত। ভাষা না জানলেও এখানে হাতে কলমে কাজ দিয়ে সহজে ঢোকা যায়। ছয়, ক্লিনার, হাউজকিপার, ফ্যাক্টরি ও হোটেল ক্লিনার। এই কাজগুলো বেশি শিক্ষাগত যোগ্যতা ছাড়াই করা যায়, তাই নতুন প্রবাসীদের জন্য উপযোগী। ডেনমার্ক, সুইডেন ও জার্মানিতে হাউজকিপার বা ক্লিনারদের বেতন আঠারোশ থেকে দুই হাজার পাঁচশো পর্যন্ত। অনেকে ওভারটাইম করে মাসে তিন হাজার পর্যন্ত আয় করছেন। সাত, factory worker, packaging, food processing. ইউরোপে ফ্যাক্টরিতে প্যাকেজিং, ফুড প্রসেসিং বা কারখানার কাজ অনেক বেশি। পোল্যান্ড, লিথুয়ানিয়া ও হাঙ্গেরিতে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ হচ্ছে। বেতন গড়ে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো, তবে ওভারটাইম করলে আরও বাড়ে। কিছু দেশে ওয়ার্ক পারমিটের মাধ্যমে সরাসরি যাওয়ার সুযোগও আছে। গি।
এই চাকরিগুলোতে দক্ষতা থাকলে খুব বেশি পড়াশোনার প্রয়োজন হয় না, তবে ইউরোপের জন্য প্রয়োজন হয় পাসপোর্ট, অভিজ্ঞতা বা স্কিল, কিছু দেশে ভাষা যেমন জার্মান বা পোলিশ, এবং ওয়ার্ক পারমিট বা স্পন্সর পাওয়া। আপনি যদি পরিশ্রম করতে রাজি থাকেন, তাহলে ইউরোপে চাকরি করে খুব ভালো ভবিষ্যৎ গড়া সম্ভব। এই চ্যানেলে ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।